সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তার স্ত্রীর কপাল পুড়েছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর ওয়াইফ অর্থাৎ স্ত্রী হচ্ছেন শেখ হাসিনার চাচাতো বোন। এই শেখ হাসিনার চাচাতো বোন শেখ পরিবারেরই সদস্য তিনি। তার বাবা হচ্ছেন শেখ সেলিম, তিনি বাগেরহাট জেলার সংসদ সদস্য। তার আপন ভাই তন্ময় শেখ, তিনিও বাগেরহাট ২ আসনের সংসদ সদস্য। তার বোনই হচ্ছেন এই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর স্ত্রী। এই পার্থর স্ত্রী শেখ পরিবারের সদস্য। ৫ই আগস্টের পর আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে যারা বিদেশ গমন করতেছে, যারা বিদেশে চলে যেতে পারছে তারা বিদেশ চলে গেছে, যারা বিএনপির সাথে সম্পর্ক রেখে চলতে পারছে চলছে, যারা কিংস পার্টির সাথে সমন্বয় করে চলতে পারছে চলছে। এরপরে শেখ পরিবাররা এই সেনাবাহিনী সহ ঊর্ধ্বতন গ্রিন সিগন্যালের মাধ্যমে আস্তে আস্তে তারা দেশ ত্যাগ করেছেন। আন্দালিব রহমান পার্থর স্ত্রী এই শেখ হেলালের মেয়ে, তিনি দীর্ঘ এই ৯ মাস শেষ করে ১০ মাসের সময় তিনি চেয়েছিলেন বাংলাদেশ ত্যাগ করতে। তিনি বাংলাদেশ ত্যাগ করার সময় শাহজালাল বিমানবন্দরে তাকে আটক করা হয়। অবশ্যই তাকে যেহেতু আটক করা হয়েছে, সেহেতু তিনি তার বিরুদ্ধে কোনো অভিযোগ অবশ্যই আছে। অনেকেই ধারণা করছেন বা আমি বলছি তিনি আওয়ামী লীগের কোনো পদ পজিশনে নেই, মিছিল মিটিং করেনি। শেখ পরিবারের আওয়ামী লীগের পদ পজিশন লাগে না, মিছিল মিটিং করা লাগে না। তারা যে শেখ পরিবার, রাজ পরিবার, এটাই হলো বড় পথ। এই পথকে ব্যবহার করে অনেক কিছু করেছেন। এই আন্দালিব রহমান পার্থ অনেক কিছু করেছেন, যেই তার চাওয়া পাওয়া শেষ পর্যায়ে তখনই তিনি ছিটকে গিয়েই শেখ হাসিনার বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এটাও একটা কৌশলগত সিস্টেম করেছিলেন তিনি। যাই হোক, সেই আন্দালিব রহমান পার্থর স্ত্রী শাহজালাল বিমানবন্দরে আটক করেছে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখন দেখার বিষয় যে শেষ রক্ষা পাবে কি এই শেখ হেলালের মেয়ে শেখ তন্ময়ের বোন। কারণ হচ্ছে আমরা জেনেছি এই দেশে যারা আওয়ামী লীগের সমর্থনকারী, আওয়ামী লীগের ভোটার, তারাই শুধু নির্যাতিত নিপীড়িত হয়েছে। কিন্তু আসল কিলার, আসল সন্ত্রাসী, আসল দুর্নীতিবাজ, আসল লম্পটকারী, আসল এই দেশকে লুটপাটকারী, তারা কিন্তু কেউই গ্রেপ্তার হয়নি, কেউ রোষানলে পড়েনি, কেউ বিতর্কিত হয়নি। তারা ঠিকই এই কিংস পার্টি এনসিপির কে ম্যানেজ করে চলতে পারছে, বিদেশে গমন করতে পারছে, খুব সুন্দরভাবে চলতে পারছে। যাই হোক, আমরা ইতিপূর্বে দেখেছি, যেমন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ তিনি গ্রেপ্তার হয়েছেন, দেখেছি। আমরা দেখেছি গ্রেপ্তার হয়েছেন এই আরাফাত, কিন্তু পরবর্তীতে দেখি তারা বিদেশে রেস্টুরেন্টে, কেউ মার্কেটে, কেউ পার্কে। যাই হোক, আমরা এটাও মনে হয় হয়তোবা তেমনিভাবেই দেখতে পারবো, সাময়িক হয়তোবা গ্রেপ্তার করেছে, কিন্তু পার্থর হস্তক্ষেপে হয়তোবা আবার রাজ পরিবারের হস্তক্ষেপে হয়তোবা তিনি পার পেতে পারে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা সকল অপরাধের বিচার চাই, নট প্রতিষ্ঠানের। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।